তাজউল মসজিদ ভারতের মধ্যপ্রদেশের ভোপালে অবস্থিত একটি বিখ্যাত মসজিদ। এটি ভারতের অন্যতম বৃহত্তম মসজিদ এবং বিশ্বের বৃহত্তম মসজিদগুলির মধ্যে একটি। তাজউল মসজিদ শব্দটির অর্থ মসজিদের মুকুট, যা এর বিশালতা ও মহিমাকে প্রতিফলিত করে। নির্মাণ ও স্থাপত্যশৈলী। তাজউল মসজিদের নির্মাণ শুরু হয়েছিল আঠারোশো একাত্তর সালে ভোপালের নবাব শাহজাহান বেগমের আমলে। মসজিদের নির্মাণ অনেক বছর ধরে স্থগিত ছিল এবং অবশেষে এটি সম্পূর্ণ হয় উনিশশো পঁচাশি সালে। মসজিদের প্রধান আকর্ষণ এর বিশাল গোলাপি রঙের গম্বুজ এবং দুটি আঠারো তলা উঁচু মিনার। এছাড়াও মসজিদে রয়েছে মার্বেল পাথরের তৈরি মেহরাব এবং মর্মরি পাথরের খোদাই করা দরজা। আকার ও ক্ষমতা। তাজউল মসজিদ একটি বিশাল আঙ্গিনার সাথে প্রায় তেইশ হাজার বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত। মসজিদটি প্রায় দশ হাজার জনকে একসাথে নামাজ পড়ার জন্য স্থান দিতে পারে, যা এটিকে বিশ্বের অন্যতম বৃহত্তম মসজিদ হিসেবে পরিগণিত করেছে। গুরুত্ব। তাজউল মসজিদ শুধু একটি প্রার্থনালয় নয়, এটি একটি ইসলামী শিক্ষাকেন্দ্র হিসেবেও পরিচিত। এখানে ধর্মীয় শিক্ষা দেওয়া হয় এবং ইসলামী কনফারেন্স ও সমাবেশ অনুষ্ঠিত হয়। মসজিদটির স্থাপত্য, সাংস্কৃতিক ও ধর্মীয় গুরুত্ব এটিকে শুধু ভোপালের নয়, গোটা ভারতের এক গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী স্থাপনা হিসেবে তুলে ধরেছে।